তো বোঝার ভুল হতে পারে, আপনি কি বুঝলেন সেটা একটু আমাদেরকে বুঝান। হাদিসটা একদম প্রথম থেকে পড়বেন, একদম প্রথম থেকে। শিরোনাম কি, হাদিসটার শিরোনামে কি লেখা আছে, কি বিক্রয় করার বিবরণ দেওয়া হচ্ছে, সেটা একটু আমাদেরকে বুঝান।
ভাই একটু অপেক্ষা করেন।
সামান্য বাংলা একটা হাদিস দিলাম, এটাতেই একেবারে মানে কি অবস্থা। আমি একটু পড়ি। হরিপদ বাবু,
ভাই শুনেন,
আমরা আরবিতে দেবো দলিল।
হরিপদ বাবু,
বাংলা তর্জমাটা তো ভুল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ বলেন, সোলারিন বলেন।
আচ্ছা, ওহো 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 ওহো, ঠিক আছে, আমি একটু আরবিটাও দিয়ে দিই, ভুল হতে পারে। মানে এখন আপনি যখন তর্জমা করবেন সেটা যে সঠিক হবে তার মানে স্ট্যান্ডার্ড, মানে সেটা নিশ্চয়তা কি? আপনি যেটা তর্জমা করবেন, মানে আপনার, মানে আপনি তো বাঙালি তাই না? তো বাঙালি হয়ে আপনি তো এটা বাংলায় এটা বুঝবেন, আপনি তো এটা তো অ্যারাবিকে বুঝবেন না, মাতৃভাষা বাংলা আপনার। তো আপনি যে বাংলায় বুঝতেছেন,
আচ্ছা ভাই, এই কথাটা শুনেন ভাই এক মিনিট, আমরা
শেষ করতে দেন, শেষ করতে দেন, let me finish, let me finish, শেষ করতে দেন। আপনি যে বাংলা এটা আমাকে, আপনি তো আমাকে তো হিন্দিতে বুঝাবেন না, আপনিও বাঙালি আমিও বাঙালি, আপনিও বাংলাদেশি আমিও বাংলাদেশি, আপনি আমাকে অবশ্যই বাংলা ভাষায় বুঝাবেন। এখন আপনার বাংলা বুঝটা যে সঠিক তার নিশ্চয়তা কি? ভুল যে বললেন আপনারটা বুঝটা যে সঠিক তার নিশ্চয়তা আছে নাই? ঠিক আছে, সেটা ভিন্ন কথা। আপনাকে আমি আরবিটা দিয়ে দিয়েছি, আরবিটা একটু পড়েন। আমি একটু হরিপদ বাবুর সাথে একটু কথা বলি। উনি আমার ছোট ভাই, ছোট ভাই, তবুও বেশ ভালো কথা বলেন।
হ্যাঁ সোলারিন দা।
হরিপদ বাবু একটু পড়ি আমরা, কেমন? এখানের মধ্যে লিখতেছে ক্রয় বিক্রয়। আচ্ছা হরিপদ বাবু, ক্রয় বিক্রয় বলতে আপনিও পড়াশোনা করেছেন, আমরাও করেছি। ক্রয় বিক্রয় বলতে আমরা সাধারণত প্রোডাক্ট বুঝি, গুডস বুঝি, চাল ডাল কেনা বেচা করা।
হ্যাঁ, প্রোডাক্ট কেনা বেচা।
কি কেনা বেচা করতে পারি আমরা? কোনো ধরনের গুডস কেনা বেচা করতে পারি অথবা সেবা কেনা বেচা করতে পারি। সেবা বলতে আমি চুল কাটলাম, আমি ডাক্তারের থেকে প্রেসক্রিপশন নিলাম, আমি লয়ার থেকে একটা পরামর্শ নিলাম, এগুলো আমি মানে কেনা বেচা করতে পারি।
হুম
অথবা আমার একটা মোবাইল পছন্দ হলো, চশমা পছন্দ হলো, ওষুধ কেনা বেচা করতে পারি, চাল ডাল মুরগি হাঁস এগুলো কেনা বেচা করতে পারি। এখানে বলতেছে ক্রয় বিক্রয়।
হুম।
এখানে ক্রয় বিক্রয়টা কি আমি চাল ডাল কেনা বেচা করতেছি না মানুষ কেনা বেচা করতেছি?
এখানে তো ক্রয় বিক্রয় বলতে মানুষ কেনা বেচার কথাই বলা হচ্ছে।
আর মানুষের জেন্ডারটা কি?
মেল ফিমেল এরকম।
না, এই হাদিসে মানে স্পেসিফিকভাবে এই হাদিসে কোন জেন্ডারের
এখানে তো দাসী ক্রয় করার কথা বলেছে, ফিমেল মানে লেডিস।
মহিলা। এবং আমরা একটা হাদিসটা পড়ি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপবিষ্ট ছিলেন। তখন তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমরা বন্দি দাসীর সাথে সঙ্গত হই, তার মানে আমরা বন্দি দাসীর সাথে সেক্স করি।
তারপরে কিন্তু আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই।
হুম।
কিন্তু আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই। তার মানে আমরা সেক্সও করব, তাদেরকে বিক্রি করে, বাজারে বিক্রি করে আবার টাকা, মানে দিরহাম ডলার যেটাই হোক না কেন, দিরহাম ডলার টাকা পয়সা যেটা হোক, আমরা টাকা মানে অর্থ নিব।
মূল্য নেব।
তো
হুম।
আপনি কি বুঝতেছেন যে আপনি একটা নারীকে বাজারে বিক্রি করতেছেন, আরেক পক্ষ কিনতেছে। আপনি বিক্রি করতেছেন, আরেক পক্ষ কিনতেছে, এবং কেনার আগে আপনি তার সাথে সেক্স করতেছেন।
হ্যাঁ, মানে এটা,
তাহলে যে মালিক তাকে আবার কিনবে, সেও তার সাথে সেক্স করবে।
হ্যাঁ, সে কিনবে, সেক্স করবে, আবার বিক্রি করবে।
হ্যাঁ, তাহলে আজকে আপনার বিছানায় আমি কিনলাম, আমার বিছানায় আমি বিক্রি করলাম আরেকজনের কাছে, তার বিছানায়। তাহলে মেয়েটা কি প্রতিবার কি ধর্ষিতা হচ্ছে না?
প্রতিবারই তো ধর্ষিত হচ্ছে।
এটা কোন ধরনের মানে
প্রতিবার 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 ধর্ষিতা হচ্ছে, প্লাস আপনার নারীর অধিকারটা মানে পুরোপুরি তার অধিকারটা হরণ হচ্ছে। অর্থাৎ দেখা যায় যে তার লাইফের কোনো ভ্যালুই নেই, মানে টোটালি ভ্যালুলেস বানিয়ে দেওয়া হচ্ছে তাকে।
তার মানে আমাকে আল্লাহ এমন একটা আইন দিল নাবি মুহাম্মদের মাধ্যমে যে আমি নারীকে বিক্রি করতেছি আবার কিনতেছি, আবার কিনতেছি আবার বিক্রি করতেছি, এবং তার সাথে আমি সেক্স করতেছি। তার মানে ওই নারীটা কার সাথে সেক্স করবে এটা তার কোনো ধরনের মতামত নাই, যেই মালিক হবে সে তার সাথে সেক্স করবে এবং তাকে ওই চাল ডাল মোবাইল ফ্রিজ টিভির মতো বাজারে বিক্রি, মানে ব্যবহার করলাম বিক্রি করে দিলাম।
বিক্রি করবে।
এটা তো এমন হয়ে গেল।
হ্যাঁ,
তো এরকম ঐশ্বরিক একটা আইনে বা ঐশ্বরিক একটা বিধানে, ঐশ্বরিক একটা কিতাবে, ঐশ্বরিক ক্ষমতাপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তির উপরে এরকম ভয়ঙ্কর একটা মানে নির্দেশ নাজিল হলো, ব্যাপারটা তো অদ্ভুত লাগতেছে।
এটা তো কোনো সাধারণ একটা বিষয় না। আর সব থেকে বড় কথা, যিনি হচ্ছেন আপনার সৃষ্টিকর্তা, তারা বলে থাকে, তো তাদের কাছে, সৃষ্টিকর্তার কাছে তো সবার মূল্য, পুরুষের মূল্য যেরকম একটা নারীর মূল্য সেরকম, যুক্তি অনুযায়ী, তাই না? তো এখানে তার এইখানে একটা নারীকে মানে দাসী বানানো বা বিক্রি করা, এভাবে যদি একটা নারীকে তার মানে জীবনটাই পুরোপুরি মূল্যহীন করে দেওয়া, ভ্যালুলেস করে দেওয়া, এইটা আসলে কতটুকু সৃষ্টিকর্তার বিধান, এটাও তো একটা সংশয় থাকেই না?
এখানে এখানে আমি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে যেমন ধরুন এখানের মধ্যে নাসির সাহেব আছেন, নাসির সাহেবের অবশ্যই পিতা আছেন, মাতা আছেন।
হুম।
ওনার মাকে আমি সম্মান করি, পিতাকে সম্মান করি। ওনার মা কি কোনোদিন ওনার পিতা ব্যতীত ভিন্ন কোনো পুরুষের সাথে বিছানায় যাবেন স্বেচ্ছায়? উত্তর হচ্ছে না।
সেটা কি কখনো সম্ভব?
হ্যাঁ, আমার পিতা মাতা দুজনেই মৃত।
এটা তো কখনোই যাবে না।
আমার মাতা কি কখনো আমার পিতা ভিন্ন অন্য কোনো পুরুষের সাথে বিছানায় যাবেন, স্বামী ভিন্ন? উত্তর হচ্ছে না।
এটা কখনোই সম্ভব না।
হ্যাঁ, আপনার মাতাও কি একইভাবে আপনার পিতা ভিন্ন অন্য কোনো পুরুষের সাথে একসাথে ঘুমাবেন না।
অবশ্যই এখানে প্রতিটা নারীর একই অধিকার, যে ধর্মের হোক না কেন, তার স্বামীর প্রতি।
একদম। হ্যাঁ, প্রতিটা নারীর অধিকার আছে।
আর যদি বয়ফ্রেন্ড থাকে, আমি বয়ফ্রেন্ড ছাড়া অন্য কোনো পুরুষের সাথে আমি যাব না, শুভ না, আমি সেক্স করব না। এটা সম্পূর্ণ সেক্স কিন্তু একটা অনেক বড় একটা বিষয়, সেক্স অনেক বড় একটা বিষয়।
হুম।
তো এই ক্ষেত্রে নাসির সাহেব, আমি এবং হরিপদ বাবু আমরা দুজন একটু বুঝতে চাচ্ছি যে এই যে আপনার মা যদি না যায়, আমার মা যদি না যায়, হরিপদ বাবুর মা যদি না শোয়, তাহলে এই নারীগুলোকে যে সেক্স করে বাজারে বিক্রি করা হচ্ছে, তো এই নারীগুলোর অধিকার, সম্মান, ইচ্ছা, অনিচ্ছা, এগুলোর মূল্যটা কোথায় একটু বুঝিয়ে বলবেন আমাদের নাসির সাহেব?
নাসির সাহেব, আপনি কি শুনতে পাচ্ছেন?
আচ্ছা ভাইয়া,
হ্যাঁ, বলুন বলুন
জি জি শুনতে পাচ্ছি।
বলুন শুনি।
বলুন।
প্রথমত আপনি যে দলিলটা দিচ্ছেন এটা আমরা পরবর্তীতে কথা বলতেছি দলিল বিষয়ে। দ্বিতীয়ত আপনি যে কথাটা বলছিলেন
আমরা দলিলটা দিয়ে পরবর্তীতে না, দলিল চাইছি, দলিলটা দিয়ে শুরু করি, দলিল দিয়ে শেষ করি, দলিলের মধ্যেই থাকেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ ইসলামের শুরু জামানার দিকে বান্দি।
ভাই, আপনার কথাগুলো কেটে কেটে আসছে।
আচ্ছা, যে দলিলটা দিচ্ছেন আপনি বুখারী শরীফের 225 নম্বর। ভাই আপনি যে দলিলটা দিয়েছেন সেটা হলো বুখারী শরীফের 2229 নম্বর হাদিস, তাই তো?
হুম।
2200 বলে কোনো কথা নাই, 2229।
হ্যাঁ, 2229 নম্বর হাদিস, তাই তো?
জি,
তো এটা বুখারীর মধ্যে নাই, মানে আমরা যেই কিতাব পড়তেছি এই কিতাবের মধ্যে নাই।
আপনি যে কিতাবটা পড়তেছেন ওই কিতাবটা কি বুখারী শরীফ?
হ্যাঁ, বুখারী শরীফ,
বুখারী শরীফের ক্রয় বিক্রয় অধ্যায় তো আছে, বুখারী শরীফের ক্রয় বিক্রয় অধ্যায়টা নাই?
কোন পাবলিকেশন? একটু পাবলিকেশনটা জিজ্ঞেস করেন। সোলারিন দা, ওনাকে পাবলিকেশনটা জিজ্ঞেস করেন।
হ্যাঁ, পাবলিকেশন কি তাওহীদ প্রকাশনী?
ইসলামিয়া কুতুবখানা ভাই এটা।
হ্যাঁ,
না, ইসলামিয়া কুতুবখানা।
তো ইসলামিয়া কুতুবখানার মধ্যে আপনি অধ্যায় 34 দেখেন না, অধ্যায় 34-এ ক্রয় বিক্রয় অধ্যায়ে যান, ক্রয় বিক্রয় অধ্যায়টা তো আছে,
জি জি, অধ্যায় 34-এর মধ্যেও গেছি।
তো ক্রয় বিক্রয় গেলে তো পেয়ে যাচ্ছেন,
জি জি, অধ্যায় 34-এর মধ্যে গেছি, ক্রয় বিক্রয়ের ওখানেও নাই হাদিসটা।
না থাকার কোনো কারণ নাই, কারণ এটা একটা সহিহ হাদিস।
না, যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আমি পিকুর ছবি উঠে তারপর পাঠিয়ে দিতে পারব।
এটা তো একটা হাদিস না, এটা তো ওই অধ্যায়ের মধ্যে অনেকগুলো হাদিস আছে। আপনি তো, আমি বুঝলাম না, এটা সহিহ বুখারী ক্রয় বিক্রয় অধ্যায়ে অসংখ্য হাদিস আছে। আমি আপনাকে কয়টা হাদিস আছে বলি, ওই
হ্যাঁ, হাদিস তো আছে অবশ্যই অনেকগুলা, কিন্তু
অনেকগুলো তো, অনেকগুলোর মধ্যে হয়তো আপনার ওইটা এখানের মধ্যে 2229 আছে, আপনার হয়তো একটু আগে বা একটু পরে, একটু এদিক ওদিক হবে, কিন্তু এটা থাকবেই, এটা তো মানে অস্বীকার করার কিছু নেই। অধ্যায় 34-এর মধ্যে দেখি, অধ্যায় 34-এর মধ্যে, অধ্যায় 34-এর 247 থেকে 2238 পর্যন্ত প্রায় 150-র উপরে হাদিস আছে। ক্রয় বিক্রয় অধ্যায়ে 150-র উপরে হাদিস আছে। 247 থেকে, সরি 2047 থেকে 2238 পর্যন্ত প্রায় 150-র কাছাকাছি হাদিস আছে। আপনি 150 হাদিস পড়ে ফেলছেন 2-3 মিনিটে, কি বলেন এটা?
আচ্ছা ভাই, ওইটা আমি কথা বলতেছি ওই বিষয়ে, হাদিস যদি হয় তাহলে
না, এই বিষয়ে কথা বলেন, এই বিষয়টা নিয়ে কথা বলবেন। আপনি অন্য বিষয় নিয়ে কথা বলার দরকারটা কি? এই বিষয়টা নিয়ে কথা বলেন।
হ্যাঁ, হাদিসের উপর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই হাদিসের উপরে আপনাদের সাথে কথা বলবো। প্রথমত এই হাদিসের মধ্যে যেটা আপনার, এই হাদিস থেকে যেটা আপনারা বুঝছেন আর কি, যে দাসী ক্রয় করার পরে আবার মানে ক্রয় বিক্রয় করা, একজন মহিলা মানুষকে ক্রয় বিক্রয় করা হচ্ছে, এটা বলছিলেন। প্রথমত আমরা বলতেছি এটা যে ইসলামের শুরু জগতে,
এটা কি মিথ্যে বলেছি না সত্য বলেছি? এটা কি মিথ্যে বলেছি না সত্য?
জি বলেন ভাই একটু শুনেন, ইসলামের, হ্যাঁ দাঁড়ান একটু দেখে না দেখি কিভাবে বলবো, একটু দেখে তারপরে বলতেছি।
এটাকে আমি আগে তো দেখেন, শুরু শেষ পরের কথা, আগে শিওর হন এটাকে আমি সত্য দিলাম না মিথ্যা দিলাম।
আর বাকি যে, হ্যাঁ
ওটা শিওর হওয়ার পরে আপনি ইসলামের শুরু, ইসলামের মধ্যে, ইসলামের শেষে, ইসলামের ডাইন, ইসলামের বাম, এটা পরে আগে শিওর হন যেটা সহি নাকি এটা জাল, এটা আগে আপনাকে আমাকে কনফার্ম করেন।
আচ্ছা একটু অপেক্ষা করেন ভাইয়া, এত দূরে থাকবে না।
অধ্যায় তো পরিবর্তন হয়ে যায়।
এখানে অসংখ্য হাদিস আছে, প্রায় 150-র কাছাকাছি হাদিস আছে। মুদাব্বার, মুকাতাব সম্পর্কিত অসংখ্য হাদিস আছে এই ক্রয় বিক্রয় অধ্যায়ে।
আপনি ডাইরেক্ট বলেন আরবিটা দেন, আরবি সিরিয়াল নাম্বার।
আরবি তো দিলাম, আরবিটা তো দিলাম, পাশে যে আছে ওনাকে বলেন যে আরবি তো দেওয়া আছে গ্রুপে, কি সুন্দর আরবি দিয়ে দিলাম, আরবি তো দেওয়া আছে,
গোলাম বিন, আচ্ছা আচ্ছা,
আরবি আবার একটাও দিলাম,
একটু ওয়েটিং থাকেন।
ইংলিশটাও দিলাম, ধরেন আরবিও দিলাম, বাংলাও দিলাম, ইংলিশও দিলাম।
رقيقا رقيقا باب من ملك من العرب رقيق.
মুদাব্বার।
এখনো পান নাই হাদিসটা?
না ভাইয়া, পাইতেছি না। হ্যাঁ, শিরকত রফিক না, শিরকত বাবু ভাই ও রফিক।
বাবুল বায়াত কিতাবের বইয়ের মধ্যে
হ্যাঁ, এটাই তো বইয়ের মধ্যে তো দেখতেছি।
বইয়ের মধ্যে।
হয়তো আপনাদের হাদিসের সাথে এই প্রকাশনী এবং আরেকটা প্রকাশনীর হাদিসে একটু এদিক ওদিক হয়, 4-5 নাম্বার এদিক ওদিক, এটা জানেন না আপনি?
হ্যাঁ, এটা জানি ভাইয়া, জানি, দেখতেছি তো আমি একটু।
এখন যেমন ওরা লিখেই দিছে, আধুনিক প্রকাশনীতে 2072, ইসলামিক ফাউন্ডেশনে 2088, তাওহিদ প্রকাশনীতে 2229। তাহলে অনেক এদিক ওদিক হচ্ছে, প্রকাশনী ভেদে হাদিসে নাম্বারে এদিক ওদিক হয়। তার মানে হাদিসটা নাই এটা বলাটা একটা ভুল, মানে একটা খুবই মানে মূর্খের মতো কথাবার্তা। কোনো আলেম কখনো এরকম কথা বলে হাদিস নাই কথা বলবে না, বলবে যে নাম্বারে হয়তো 19-20 হতে পারে, হাদিসটা আগে পরে থাকতে পারে, কিন্তু ওই অধ্যায়ের মধ্যেই আছে, অধ্যায়ের বাইরে যাবে না, অধ্যায়ের ভিতরে থাকবে। অধ্যায় 34, 34টা ঠিক আছে, অধ্যায় নাম্বার ঠিক থাকবে 34।
অধ্যায় নাম্বার।
অধ্যায় 34 ক্রয় বিক্রয়।